রান্না করে ঘুমাবো নাকি ঘুম থেকে উঠে রান্না করব, তো এটাই শুয়ে শুয়ে চিন্তা করছিলাম যে কি করব। তো যাই হোক, তারপরে ভাবলাম না রান্না করেই ঘুমাই, যেহেতু আমি কয়েকদিন রান্না করতে পারি নাই, ঘুমাইয়ে গেছিলাম। দেখা গেছে আমি দুইটার দিকে রান্না করবো, ওই দুইটার দিকে আমার চোখটা লেগে আসছে, তো ঘুমিয়ে গেছিলাম। দেখা গেছে সজাগ পেতে পেতে আজানের একটু আগে সজাগ পেয়েছি। তো যাই হোক, তখন দেখা গেছে পানি খেয়ে কিংবা হালকা কিছু খেয়ে রোজা রাখতে হয়েছে। তো ভাবলাম আজকে আর ঘুমালে চলবে না, আজকে রান্না করে দেন ঘুমাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এই শুয়ে শুয়ে আমি চিন্তা করছিলাম তো কি করবো কি করবো, তো ভাবলাম যে রান্না করে ঘুমাই। তো এই যে দেখেন আমি রান্না করতে আসলাম একটার দিকে, তো এসে এই যে আমি এখন ভাতটা বসিয়ে দিলাম। তো এখন তেমন কিছু করবো না, শুধু ইলিশ মাছ ভুনা করব, যেহেতু সময় হয় না, দুইটা বেবি এই যে ওরা ঘুমিয়েছে, তো আমি রান্না করতে চলে আসছি। তো আবার দেখা যাবে একটু পরে উঠে গেছে, আর রান্নাটা করা হবে না। তো তার জন্য আমি ঝটপট একটা আইটেমই করবো। তো এর জন্য আমি ভাবলাম যে ইলিশ মাছ ভুনা করি। তো ইলিশ মাছ ভুনা করার জন্য ইলিশ মাছটাকে প্রথম বের করে তো এই ভালোভাবে ধুয়ে নিলাম। আর মাছটা একটু নরম ছিল, বাজার থেকে নিয়ে আসছি নরম নরম, তো আর বের করতে যেয়ে এই যে একটা মাছ ভেঙে গেছে। তো যাই হোক, এই যে আমি ভালো করে ভেজে নিচ্ছি। নর্মালি আমি ইলিশ মাছটা এমনিতেই কষিয়ে রান্না করি, আমার কাছে কষিয়ে রান্না করাটাই বেশি মজা লাগে। তো যাই হোক, আজকে যেহেতু উপায় নেই তাই মাছটাকে আমার ভেজেই রান্না করতে হচ্ছে। তো হলুদ মরিচের ফাঁকি দিয়ে একটু লবণ মাখিয়ে তো এটাকে ভেজে নিলাম ভালোভাবে। তো ভেজে এখন এই তেলের ভিতরে আমি কয়েকটা জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে জিরাটা আসলে এই যে এর ভিতরে এখন মরিচ, পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দিব। তো এগুলো দিয়ে কিছুক্ষণ ভাজবো এগুলোকে আমি একটুখানি ভেজে। তো এখন এই যে টমেটোটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে আর কিছুক্ষণ ভাজবো। তেমন ভাবে ভাজবো না, জাস্ট হালকা একটুখানি, যখন একটু কালার হয়ে আসবে পেঁয়াজটা তখন আমি এর ভিতর টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তো এখন আমি মানে একে একে বাটা মশলাগুলো দিয়ে দিব।
তো এই যে
একটু রসুন বাটা দিলাম, একটু আদা বাটা, একটু জিরা বাটা। তো এগুলো দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দেন একটু নেড়ে এর ভিতর আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, মানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর লবণ। রান্নার আসল স্বাদ কোথায় জানেন? লবণে। যে লবণটা ঠিকভাবে দিতে পারে তার রান্না অবশ্যই পারফেক্টলি হবে। তো যাই হোক, এই যে দেখেন আমি একে একে সব দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে এর মাঝে একটা কথা বলি, মানে যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। তো যাই হোক, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমার কষানো শেষ, এখন এর ভিতর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
তো এই।
আর হ্যাঁ, এটাতে আমি বেশি পানি দিচ্ছি না, কারণ এটা আমার ভুনা হবে আর বেশিক্ষণ রান্না করবো না, যেহেতু বলক এসে গেছে। তো এখন এই যে মাছগুলোকে দিয়ে দিলাম একে। আর হ্যাঁ, আপনারা কি ইলিশ মাছটাকে ভেজে খেতে পছন্দ করেন নাকি আমার মতো কষিয়ে, কোনটা তো অবশ্যই কমেন্টে বলবেন। তো মাছগুলো দিয়ে এটাকে আমি আর কিছুক্ষণ রান্না করবো। তো এই যে ঢেকে দিয়েছিলাম, দেখেন এই যে আমার রান্নাটা হয়ে গেছে। এই যে আমি এখন একটা বাটিতে একটু তরকারি উঠিয়ে দুইজনের জন্য উঠিয়ে নিচ্ছি আর মেয়ের জন্য রেখে দিচ্ছি করে, মানে দেখা যাবে তরকারিটা নাড়লে নষ্ট হয়ে যাবে। যাই হোক, আমরা এখন সেহরি খাচ্ছি। তো ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আপনারা কে কিরকম ভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।